তো ওইটা কি লেখা আছে যে সংসার সুখী হয় পুরুষের গুণে?
হ্যাঁ, সংসার সুখী হয় পুরুষের গুণে যদি সে পুরুষ তার বইয়ের কথায় চলে।
হ্যাঁ,
না আমি মনে করছি সারা হইল, ওটা মনে করিয়ে নিলি।
করে রাখি দিব,
তোমার প্রত্যেকটা প্রত্যেকটা কাজে যখন বলছো মনে করো মনে করো, তাহলে আমি এই আমার এই মনে করো, হ্যাঁ ফ্যান সারা হইল আমার,
চালিয়ে চলে যাও, যাও যাও, টাটকাই মাথা খারাপ করো না। তোমার জন্য মনে করো, তোমার জন্য মনে করো আমার এটা হইলো না, নাহলে তখন হয়ে যেত। তোমার ওই হচপচ মাথা খারাপ করতে আসিছে।
আমার এটা মনে করো আমার ফ্যানের হাওয়া ঘুরছে, হ্যাঁ হ্যাঁ মনে করো আমি ঠান্ডা হয়ে গেলি, হ্যাঁ মনে করছি আমি বিরাট ব্যাপার, ভালো মিস্ত্রির কাছে এসেছি, সারিয়ে নিয়েছি, আমার ফ্যান চলছে, আমি মনে মনে করছি।
হ্যাঁ ঘুরুক, হুম ঘুরুক, হ্যাঁ যাও
হ্যাঁ
যা যা, আর এখানে ভেজার ভেজার করতে হবে না।
আজ আছি। যে গরম রে বাপ। কি বাবা, সেটা ফ্যানটা ঠিকই ছিল তাই গেল রে বাপ। যা শালা গরমে আসে বলতেছিলি একটু ফ্যানের হাওয়া খাবো, ফ্যানটা গেল। লে কি করে ফ্যানের হাওয়া খাবো, সেটা গেল। এটা বাবু পড়ছি নাকি রে?
হ্যাঁ, ওই মাস্টার একটা কবিতা দিয়েছে, ওইটা মুখস্থ করতে বলেছে, ওইটার জন্য।
কি পড়ছি? ও মাস্টার একটা কবিতা দিয়েছিল মুখস্থ করতে বলেছে।
হ্যাঁ,
আচ্ছা কি কবিতা বটে?
এইটা নাই পাচ্ছি না।
নাই পাচ্ছে? ওই দেখি আর না না না।
লে।
ও কবিতাটা হচ্ছে সংসার সুখী হয় পুরুষের গুণে, এই কবিতাটা। ও এই কবিতাটা ভালো কবিতা বটে রে বাবু, সংসার সুখী হয় পুরুষের গুণে।
কি উল্টা পাল্টা ছানাটাকে পড়াছ?
শুন খেপি উল্টো পাল্টা লয়, যেটা লেখা আছে বইটাই আমি সেইটাই বলছি।
তো ওইটা কি লেখা আছে যে সংসার সুখী হয় পুরুষের গুণে?
হ্যাঁ তো তুই বাগায় শুনবি তো বানো, এক লাইন শুনেই তুই বাউল হচ্ছিস যে।
শুন, আমি গোটাটাই বলিয়ে দিচ্ছি কি লেখা আছে সেটা ভালো করে শুন।
তাহলে তো হ্যাঁ তো গোটাই পড়া তাইলে।
সংসার সুখী হয় পুরুষের গুণে, যদি সে পুরুষ তার বইয়ের কথায় চলে।
হ্যাঁ এরকম লেখা আছে।
হ্যাঁ, যে বইয়ের কথায় চলে না সেই উহাকে বলছে সংসার সুখী হয় পুরুষের গুণে।
হ্যাঁ
মানে যে পুরুষ উহার বইয়ের কথায় চলে তার সংসারটা সুখী হয়, এই কথাটা বটে।
হয়। ও
আর তুই এক লাইন শুনেই বাউল হইয়ার উল্টা পাল্টা আমাকে গাল দিছিস, ওইটাই লেখা আছে দেখ।
হ্যাঁ হ্যাঁ
তো বলছি ফ্যানটা যে ঘুরছে না এখন আমি দেখলি।
হ্যাঁ এটা আমি বাইসে আমি দেখিয়েছি ওই সিনাই আলি না, সে তখন বলি তাহলে একটু ফ্যানটা দেখি চালাবো, তখন দেখছি নাই ঘুরে।
হ্যাঁ নাই ঘুরে তো তাহলে কি যে হলিও আমি তো কোনো বুঝতে পারছি না।
হ্যাঁ
ফ্যানটা তো ভালোই ছিল,
কি হলে আমি কি করে জানবো, লাইন দিয়ে দেখলি না নাই ঘুরছে নাই।
নাই ঘুরছে।
হ্যাঁ তো এক কাম করো তাইলে, ওই গাঁয়ের মিস্ত্রির কাজকে হলো টুকু নিয়ে যাও।
হ্যাঁ গায়ের মিস্ত্রির কাছে, গায়ের মিস্ত্রিটাই পারবে?
হ্যাঁ যদি পারে।
গায়ের মিস্ত্রিটাই কাজ ভালো জানে নাই আর দমে পয়সা খুঁজে।
খুঁজলে আর কি করবে, বিপদে পড়ে হনু কলা চোপা খায়, এখন আর কোথা যাবে?
হ্যাঁ সে তো বটে। হ্যাঁ তো এখন আমি আলিও না এই গরমে, বিকাল দিকে লিখবো,
নাই নাই, তখন মেঘ ঝড় এত বড় বড় হুল পড়ছে দেখছ না, মাথা টাথা ভুল কান দিবে, লাইনও থাকবে নাই, এখনই নিয়ে যাও।
এখানেই লিখবো, তাহলে লিখতেই হবে।
হ্যাঁ
ওটা তো কথাটাই বললই যে সংসার সুখী হয় পুরুষের গুণে, যদি পুরুষ তার বইয়ের কথাই চলে। তো আমিও তোর কথাই চলছি, তাহলে ফ্যানটা লেগেছি।
হ্যাঁ হ্যাঁ আর বাবুকে নিয়ে যাও, কোন দিকে গেল?
হ্যাঁ হ্যাঁ তো লিখবো, ওকে কুলি দিকে গেছে ফ্যানটা, তাহলে লেগেছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমার হয়েছে জ্বালা।
তো ওইটা দেখিয়ে দেখিয়ে ইহা করতে হবে না।
হ্যাঁ তো ঠিক আছে, এই বাবুকে ইহাটা মুখস্থ করাই দিবি। হ্যাঁ আমি ফ্যানটা সারাই নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ ওকে আমি দেখছি।
হ্যাঁ তো ঠিক আছে।
লে রে পড় রে।
পুষাপুষি করতে।
কই মিস্ত্রি বাবু, বলছি ইয়া এই আমারটা একটুকু আজকাল ঘুরছে, হ্যাঁ, আর আজকাল বন্ধ হয়ে গেছে,
হ্যাঁ বলো। ঘুরছে, ঠিক আছে বসো।
তো মানে দময়া নাই বুঝবো না
মনে করো টুকু বসতেই হবে।
কেন?
হ্যাঁ
না মানে ছানাটা ঘুমাচ্ছে নাই, ফ্যান না হলে ছানাটা ঘুমাচ্ছেই নাই।
মনে করো আমাদের ওইরকমই ব্যাপার, আমাদেরটা খুলিয়েছি না এখন, এটা আমাদের ঘরেরই বটে, এটা তো সারতে সময়ই নাই, লোকেই হচপচ করে আর পয়সা নাই, গায়ে ঘরের মিস্ত্রি জানছো না
এটা এটা কাদের বটে এটা? ও মানে অতদিন তাহলে তোমার ঘরটা ছাড়ে লোকেরই করেছে।
কি করবে, সময়ই নেই।
বলছি মিস্ত্রি আমার দমে টাইম নাই, মানে আমার একটা ভোজ আছে।
আয় দেখো মনে করো এটা আমাকে করতে হবে কেন, এটা আগে করতে হবে।
কোনটা তো তোমার এটা ঘরে বটে, ঘরের বটে না ফ্যানটা?
হ্যাঁ মনে করো ঘরেরই বটে, তো এখন মনে করো আমাদেরও থানা পোনা আছে না।
তো তোমার রাতে করলে এটা হবে না?
আয় দেখো অমন করলে কি রাতে কি আর হয়? তুমি মনে করো এটা যদি না করি তো গাল দিবে না আমাকে ঘরে।
ও বাপ, তুমি তো এমন একটা লোক, শুনো মিস্ত্রির ঘরে ভাঙা কপাট, চিরকালের কথা বটে।
আয় আয় দেখো তুমি মনে করো যদি না করি এটা আমি, তো আমাকেও গরমে থাকতে হবে, আর ঘরেও দমে গাল দেয় দৈনিক এই লোকের ফ্যান সারিয়ে সারিয়ে আর পয়সা পাতি নাই, কুড়ি টাকা হলে দশ টাকা দিয়ে চলে যায়, মারো মনে করি রাখবি, কত মনে করে রাখবি বলো না।
হ্যাঁ ও সে তো বটে। তো বলতেছিলি তো আমার একটুকু ওই পয়সাটা যদি বলতি আর কি কত লাগতো, তাহলে আমি নিয়ে আসতি না।
আর পয়সাটা মনে করো ওই দেড়শো মতন, তুমি মনে করো দেড়শো মতন লাগবে।
দেড়শো?
লেও তাইলে আর কি করি হাওয়া খাওয়া হবে।
তো আর দেড়শো মেশাই তো আমি একটা ছোট মোটো ফ্যানে নিব তিনশো টাকায়।
তিনশো টাকায় ফ্যান কে দিচ্ছে?
এত বড় দিচ্ছে নাইলে ইয়ালে একটু ছোট হবে
হুম তবে ছোট হবে তো তাইলে,
তো তেমন নতুন হবে না আমার।
নতুন হলে হবে কি জিনিসটা দেখতে হবে না, বড় ছোটর কোনো নাই পার্থক্য কিছু নাই।
তাহলে মিস্ত্রি বাবু বলছি ওই দেড়শো নাই, আমি মনে করছি তিনশো আনবো।
হ্যাঁ তাহলে তো ভালোই।
তবে কথাটা বুঝলে না, তুমি তো সবসময় বলছো মনে করো মনে করো মনে করো, আমি মনে মনে তিনশো করছি, তবে তবে তিনশো তোমাকে বাস্তবে দিব নাই, আমি সত্তর টাকা দিব।
হুম হুম তাইলে ওই মনে করো তোমাকে ওই গাছতলায় ঘুমাতে হবে।
তো মিস্ত্রি বাবু দোষটা তো আমার নাই, তুমিই তো বলছো মনে করো মনে করো।
আয় দেখো তুমি মনে করো রাতে বাইরে শুবে না, শীতেই শুবে, কোনো জ্বালা নাই।
ইয়া মিস্ত্রি বাবু, শীতে যদি শুইন ঘুমটা তো দমে ভালো হয়, আর তারপর দিন সকালে এইগুলা দমে দুঃখ হয়, তখন ডাক্তার ঘর যেতে হয়।
তো মনে করো তখন ওই ডাক্তার তোমার তখন উহাকে কোনো বলতে নাই পারিও।
না ডাক্তারকে কি করে বলবো, কেউ বলে নাই।
হুম, যদি দুশো বলে তো দুশোই, পাঁচশো বলে তো পাঁচশোই।
হ্যাঁ ওটা দিতেই হয়, সবাই দেয় না, আমি কোন একাই দিই।
আর মনে করো আমি কাম নাই করি, হ্যাঁ
তুমি গাঁয়ে ঘরের বঠন,
আমাকে ওই আমার ওই দুশো বললে পঞ্চাশ টাকা।
তো গাঁয়ে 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 মায়ের কোনো দাম নাই।
আর পেট পিট তো সবারই আছে না।
পেট তো তোমার তো মনে করছি তো তোমাকে তিনশো দিচ্ছি, মনে মনে তোমাকে তিনশো দিয়ে দিচ্ছি, তবে দিব সত্তর টাকা। হ্যাঁ তাহলে কি হয়েছিল তুমি তো দেখিলেও নাই, ধরে লাই বললে নাড়ি ধরে।
ঠিক আছে করিয়ে দিব, দুদিন পরে আসবে।
দুদিন মিস্ত্রি ছানাটা নাই ঘুমাবে
হুম, মনে করো তাইলে আমি কি করব,
কেন? একটু দেও না করি, আমি একটু বসছি।
মানে একবার সামান টামান গেছে না, তো ওগুলা কিনে আনতে হবে।
সামান এমনিতে বাবু না যাই মনে হয় ঘুরতেই ছিল, ফ্যানটা নতুন বটে না, দমে দিন লয় পূর্ণ।
না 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 না, ওই আর বিয়ারিং গেছে,
কোনটা বিয়ারিং?
মনে করো এর ভিতরে বিয়ারিং আছে। তুমি
দূর মিস্ত্রি বাবু, তুমি উল্টা পাল্টাই বলিও। মোটর সাইকেল সাইকেলে বিয়ারিং থাকে, ফ্যানে বিয়ারিং থাকে
আয় দেখো, ওগুলা তোমরা জানবে নাই, ওই জন্যই তো গায়ে ঘরে কাম করারে।
কোনটা? ওই জন্যই তোমাকে ওই দেড়শো বললে লোকে পঞ্চাশ টাকা দেয়, তুমি আনসান লোককে বলিও তুমি বিয়ারিং আছে, ইয়ার কোথায় চেন কাভার আছে, কোথায় আছে?
এনকা ভাড়া নাই, বিয়ারিং আছে, বিয়ারিং না দিলে হবে নাই।
হ্যাঁ তুমি হঠাৎ বলে দেবে ফ্যানটা টিউব পাল্টা দেবো, কোথায় টিউব আছে?
তোমাকে বুঝাতে পারা মুশকিল বটে। তুমি যাও যাও, দুদিন পরে আসবে, যাও করে দিব।
দুদিন
হ্যাঁ, দেড়শো মতন নিয়ে আসবে। মনে করো দেড়শো টাকা তোমাকে লাগছে।
দেড়শো নাই, এক একশো দিব, আজই করে দেবো।
হ্যাঁ, দুটা বিয়ারিং আছে, দুটা বিয়ারিং লাগবে কি? আজ হবে কি নাই?
নাই হোক
নাই হবে, আরো কাম আছে।
দেও নটুকু করে
আজ হবে কি নাই? দুদিন পরে, নাই তো কাল আসবে, কাল।
কালকে, তাহলে সত্তরে আনবো,
হুম, সত্তরে নাই হবে, দেড়শো লাগবে।
আজ হলে একশো দেবো, নাই হোক।
না আজ দেখো, মনে করো তোমার ওই বিয়ারিং দুটো লাগবে কেন, তুমি বুঝছো না।
আর ওই তুমি বিয়ারিং বলছো টা লাগে কোন রিং স্পোক, কোথায় রিং আছে ইয়ার?
মনে করো বাঁধান, মনে করো যে বাঁধান যেতে হবে তোমাকে, বাঁধান হলে দুটো বিয়ারিং কিনে আনতে হবে। আমার কোনো সামান আছে,
তো তুমি বাঁধান থোড়ে যাবে, তুমি তো মনে মনে বাঁধান যাচ্ছ। ওই যে মনে করো মনে করো মনে করো, সবটাই কথাটা বলছি, তুমি মনে করো, তাহলে তুমি কখন যাবে? তুমি তো মনে মনে বাঁধান যাবে, পুরুলিয়া যাবে, সকল যাবে। আমাকে শুধু কি বলছো, মনে করো তোমার বিয়ারিং গেছে, মনে করো তোমার ওইটা ঢক হয়েছে, মনে করো রিং গেছে। তো তুমি যদি সকল মনে মনে করিও, তাহলে তুমি কাজটা কখন করবে?
সব করিব তো মনে করো ওই বিয়ারিংটা আনতে হবে কেন?
আর ওই তুমি যে মনে করো আমি পয়সা তোমাকে না, মনে করো তোমাকে দেড়শো দিলি, তুমি মনে করো
আয় দেখো, মনে না ওরকম নাই।
কল মনে করছো তো আমিও পয়সা দিয়ে একটা মনেই করবো না। মনে করো তোমাকে আমি দেড়শো দিলি মনে করো, তাহলে তোমার সারি দিতে কি অসুবিধা হচ্ছে?
হুম, অমন নাই, মানে এখন হাফ লিটার তেল লাগবে কেন আমাকে বাঁধন যাতে, বাঁধন যাবো আসবো হাফ লিটার মনে করো হাফ লিটার তেল লাগবে, তো তুমি মনে করো ওইটা কি আপনি হবে ওটা?
তো আরো তুমি সেই ওই ওই মনে করোটা বলছো, তো মনে মনে তো আমি রাজা হয়ে যাই বাবু।
আয় দেখো অমনে হবে নাই।
তুমি যেরকম বলছো না মনে করো মনে করো, তো মনে মনে করলে হাফ লিটার তেল তো লাগিল, ওই তো হইলো, আর কি বাস্তব? ওই তো মনে মনে করলেই তো হচ্ছে।
আয় দেখো তাহলে তোমার ওই ফ্যান সারাও হইল।
মনে করো হ্যাঁ,
হ্যাঁ যা হয়ে গেছে,
তাহলে কত আনবো?
ওই দেড়শোই লাগবে এক।
দেড়শো।
হ্যাঁ
মনে করো তোমাকে আমি দেড়শো দিলি মনে করো, সারি দাও তাহলে
দিব সারিয়ে দিব কালকে, কালকে।
কালকে
হুম, মনে করো তুমি কালে তখন চলে আসো।
কালকে তো ওই পয়সাটা মনেই করবো।
হ্যাঁ
হ্যাঁ,
না পয়সা দেড়শো নিয়ে আসবে,
তুমি বলছো মনে করো আনবে, মনে করো দেড়শোই লাগবে, তো আমি তো বলছি মনে করো তোমাকে দেড়শোই দিব।
ওটা তোমাকে মনে করো বলিয়ে দিলি না,
তো তুমি সকল মনে মনে করছো তো ঠিক আছে, দেড়শো আমি দিতে কি বটে, আমি মনে করে দিব না, আমি তো তোমাকে পয়সা দিব নাই, আমি তোমাকে মনে করে দিব দেড়শো দিলি, ফ্যানটা তুমি আমার সারি দিবে।
ওটা বলি নাই, পয়সা দেড়শো লাগবে।
তাইলে কোনটা বলছো মিস্ত্রি? মনে করছি উঠবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে তুমি মনে করো আমি ঘর গেলি, হ্যাঁ নাই হবে
হুম, নাই হবে এখন, মনে করো তুমি যাও না করে দিব।
করে দিবে তো মনে করছি তো সকল, তো বাস্তবে তো নাই হচ্ছে না।
হ্যাঁ হবে হবে, তুমি যাও।
আমি যাব তো আমি তো মনে করলি গেলি,
হ্যাঁ মনে অমন মনে করে নাই হবে, তুমি ঘর যাও, আমি করে রাখি দিব।
তাহলে ফ্যানটা নিয়ে যাব।
হ্যাঁ না না ফ্যানটা থাক, করে রাখি দিব,
না নাই মনে করছি সারা হইল, ওইটা মনে করিয়ে নিলি। তোমার প্রত্যেকটা প্রত্যেকটা কাজে যখন বলছো মনে করো মনে করো, তাহলে আমি এই আমার এই মনে করো, হ্যাঁ ফ্যান সারা হইলো আমার,
চালিয়ে চলে যাও, যাও যাও, টাটকাই মাথা খারাপ করো না। তোমার জন্য মনে করো, তোমার জন্য মনে করো আমার এটা হইলো না, নাহলে তখন হয়ে যেত। তোমার ওই হচপচ মাথা খারাপ করতে আসিছে।
আমার এটা মনে করো আমার ফ্যানের হাওয়া ঘুরছে, হ্যাঁ হ্যাঁ মনে করো আমি ঠান্ডা হয়ে গেলি, হ্যাঁ মনে করছি আমি বিরাট ব্যাপার, ভালো মিস্ত্রির কাছে এসেছি, সারিয়ে নিয়েছি, আমার ফ্যান চলছে, আমি মনে মনে করছি।
হ্যাঁ ঘুরুক, হুম ঘুরুক, হ্যাঁ যাও
হ্যাঁ
যা যা, আর এখানে ভেজার ভেজার করতে হবে না,
আজ আছি
এমন এমন যা যা না, এমন এমন ইয়াই পড়েই না পাগল লোকের পাল্লায়।
যাবো।
যত সব পাগলের দল কোন দিকে যে আসে জোগাড় হয় এগুলিয়া কাজে দৃষ্টি যত সব, এতক্ষণ আমার কাজটাই হইতো, হইতেই চললে হইতে অবশ্য। সব পাগলের দল হয়ে গেছে, কারো একটু ধৈর্য নাই যে দুদিন পরে বলছি আসবি না, এখানেই করে দে, কারো আর টাইম নাই, একটু ধৈর্য নাই, ইয়াই কি আর কাজ হয়?